যাদের ফ্যামিলি বড়, একটি 7 সিটের গাড়ি খুঁজছেন, তবে আইওটি হতে হবে কম, তাদের জন্য একটি বেস্ট চয়েস হচ্ছে এই গাড়িটি। গাড়িটি প্রকৃতপক্ষে একটি 7 সিটের গাড়ি। পিছনের থার্ড রোতেও পাচ্ছেন হিউজ স্পেস এবং কি গাড়িটির প্রত্যেকটি জায়গা পেয়ে যাবেন একেবারে নতুনের মতো এবং কি গাড়িটি পাচ্ছেন একেবারে জেনুইনলি 1500 সিসিতে। যাদের বাজেট মাত্র 13,70,80,000 টাকা, তাদের জন্য একটি বেস্ট চয়েস হচ্ছে এই গাড়িটি। গাড়িটির মডেল ইয়ার হচ্ছে 2010, রেজিস্ট্রেশন ইয়ার 2010-এ, একেবারে ব্র্যান্ড নিউ বাংলাদেশে আসা একটি গাড়ি। গাড়িটি এখন পর্যন্ত এক হাতে চলা এবং কি সাথের বাম্পারটি পাচ্ছেন সুন্দর এবং কি গাড়ির লাইটগুলো এখন পর্যন্ত গাড়ির সাথে একেবারে অরিজিনাল অবস্থায় পেয়ে যাবেন। গাড়িটি পাচ্ছেন ভিভিটিআই এবং কি গাড়িটির অ্যালয় রিম এখন পর্যন্ত জাপানি অ্যালয় এবং কি খুবই কমফোর্ট একটি গাড়ি, কোথাও কোনো অ্যাক্সিডেন্টাল স্টোরি পাবেন। আমি যদি চারদিক থেকে দেখিয়ে দিই, সুন্দর চারদিকে ঘুরানো বডি কিট করা পেয়ে যাবেন গাড়িটিতে। গাড়িটির পেছনের কথায় আসলে প্রত্যেকটি লাইট এবং কি গ্লাস পেয়ে যাচ্ছেন গাড়ির সাথে অরিজিনাল। গাড়িটি এস প্যাকেজের একটি গাড়ি এবং কি পিছনেও ভিগো সুন্দর একটি বাম্পার ইনস্টল করা হয়েছে এবং কি গাড়িটির ডান সাইডেরও প্রত্যেকটি গ্লাস পেয়ে যাবেন একেবারে গাড়ির সাথে অরিজিনাল। শুরু থেকে এখন পর্যন্ত এক হাতে চলার কারণে গাড়িটি ড্যাশবোর্ড থেকে শুরু করে এসি পারফরমেন্স এবং কি প্রত্যেকটি পার্ট অরিজিনাল পেয়ে যাবেন। আমি যদি সিলিংয়ের কথায় আসি, সিলিংটি পেয়ে যাবেন সুপার ফ্রেশ এবং কি গাড়িটিতে পেয়ে যাবেন ডুয়েল এসি ইনশাল্লাহ। সিএনজি করা গাড়িটি পাচ্ছেন ভিভিটিআই ইঞ্জিন এবং কি ইঞ্জিনটিতেও একটি টাকার কাজ থাকছে না ইনশাল্লাহ। আর ইঞ্জিন রুমটি পাচ্ছেন সুপার ফ্রেশ, ভেতরের হিট কাভারগুলো এবং কি বনাটের হিট কাভারগুলো এখন পর্যন্ত গাড়ির সাথে একেবারে অরিজিনাল ইনশাল্লাহ। যারা ফার্স্ট পার্টি স্মার্ট কার্ডের একটি মালিকের গাড়ি খুঁজছেন, দেখতে পারেন 7 সিটের এবং কি থার্ড রো পর্যন্ত পাচ্ছেন হিউজ স্পেস। বড় ফ্যামিলির জন্য একটি বেস্ট গাড়ি যারা খুঁজছেন দেখতে পারেন এই গাড়িটি। গাড়িটি দেখতে হলে চলে আসতে হবে আমাদের উত্তরা কারসেল পয়েন্টে। আমাদের উত্তরা কারসেল পয়েন্টের লোকেশনটা হচ্ছে ঢাকা উত্তরা দিয়াবাড়ি বিআরটি এর ঠিক অপোজিটে। ধন্যবাদ সবাইকে।